নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক মাতারানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় রানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে খেলাধুলা এবং বহিরাঙ্গন কাজকর্মে অংশগ্রহণ আপনাকে শক্তি সঞ্চয়ে সাহায্য করবে এই দিনগুলিতে আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন যার জন্য আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে সহায়তা করতে পারে আপনার জীবনসঙ্গীর অবহেলা সম্পর্কটিকে নষ্ট করতে পারে আপনার খুশির সোনালি দিনগুলি ফিরে পেতে আপনার মূল্যবান সময় কাটান এবং মিষ্টি স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তোলুন আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে এই দিনগুলিতে প্রেমে ভোগান্তি থাকবে এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনার ফুর্তি বাড়ির কোনো সমস্যার জন্য কম থাকবে এই পরিমাণ ব্যবসায়ীদের এই দিনগুলিতে প্রবৃত্তিগুলিতে নজর রাখা প্রয়োজন সে আপনার ক্ষতি করতে পারে এই দিনগুলিতে আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন যদি আপনি তা না করেন তাহলে অযথা লড়াইয়ে আপনার সময় নষ্ট হতে পারে একজন আত্মীয় বন্ধু বা প্রতিবেশী আপনার বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন যা অধ্যান্তিক জীবনের পূর্বশর্ত শর্ত মন হল জীবনের প্রবেশদ্বার কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে এটি জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে এই দিনগুলিতে শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে তাই আপনার নতুন প্রকল্প শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস থাকা প্রয়োজন ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে এই দিনগুলিতে নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন আর তারপর যখন আপনি আপনার সময় খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান এই দিনগুলিতে আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটা সব মতভেদ সত্ত্বেও আপনার জন্য সুন্দর অনুভূতি প্রদর্শন করবেন এই দিনগুলিতে আপনার প্রত্যাও বাড়বে এবং উন্নতি নিশ্চিত এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য নিতে পারেন এবং তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন বন্ধুরা বেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার এই দিনগুলি উজ্জ্বল করে তুলবে আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন এই দিনগুলিতে এই রাশির কিছু ছাত্রেরা ল্যাপটপ বা টিভিতে কোনো সিনেমা দেখে নিজের সময় ব্যয় করতে পারেন আপনি একটি সুন্দর রোমান্টিক দিন পেতে পারেন কিন্তু কিছু শারীরিক সমস্যা পীড়া দিতে পারে আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন আপনার ভাই বোনদের সহায়তাই এই দিনগুলিতে আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নিন যদি আপনি অত্যাধিক উদারতা দেখান তাহলে ঘনিষ্ঠ মানুষরা অন্যায়ভাবে আপনার সুযোগ নিতে পারে সতর্ক থাকুন কারণ এই দিনগুলিতে প্রেমে পড়া আপনার জন্য ভ্রষ্টাচার হতে পারে বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে এই দিনগুলিতে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন এই দিনগুলিতে একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারেন কিন্তু এই দিনগুলির শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছু গোলমাল চলছে না সৃজনশীল কাজও আপনাকে চাপমুক্ত রাখবে এই দিনগুলিতে আপনার অর্থ অনেক কিছুতে ব্যয় করা যেতে পারে সুতরাং সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যা মোকাবেলায় আপনার একটি দক্ষ বাজেট পরিকল্পনা করা দরকার দূরের জায়গার আত্মীয়রা এই দিনগুলিতে আপনার সাথে যোগাযোগ করতে পারেন প্রেমের জন্য ভালো দিন আপনার কর্মক্ষেত্রে প্রশংসা করবে ফাঁকা সময়ে এই দিনগুলিতে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন আপনি এই দিনগুলিতে আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন কারণ তিনি তার যোগ্য বিপদের আশঙ্কা রয়েছে প্রেমের ক্ষেত্রে এই দিনগুলি শুভ পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে একটু সাবধানে থাকুন কোনো বিপদ ঘটতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে ভাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে সংসারে সুখ ফিরবে কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে যানবাহন খুব সাবধানে চালাতে হবে অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলতে পারে প্রেমের সম্পর্ক থেকে আনন্দ পাবেন জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে পরিকল্পনার প্রয়োজন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ